জুলফিকার আলীর তরবারি থেকে ইরানের BallisticMissile শক্তি। ইতিহাসের ভেতর অনেক অস্ত্র এই শুধুই লৌহ ও আগুনের প্রতীক হয়ে থাকে, আবার কিছু অস্ত্র হয়ে ওঠে একটি জাতির আত্মপরিচয়ের প্রতীক। সপ্তম শতাব্দীতে ইসলামের ইতিহাসে খলিফা আলী ইবনে আবি তালিবের হাতে ধরা সেই কিংবদন্তি তরবারি জুলফিকার ছিল ন্যায় ও শক্তির প্রতীক। শতাব্দী পরে আধুনিক যুগে ইরান সেই নামকেই নতুন রূপ দিল, কিন্তু এবার তার তরবারি নয়, বরং আকাশ ছিঁড়ে ছুটে যাওয়া এক মারাত্মক BallisticMissile. এমন রহস্যময় ভিডিও শেয়ার করতে চলেছি আমি রোমান, প্রাচীনছায়াজালের আজকের পর্বে। জন্ম ও নামকরণ। ইরান ইরাক যুদ্ধের পর থেকেই ইরান বুঝেছিল প্রতিরক্ষা ক্ষেত্রে নিজেদের ওপর নির্ভর করতেই হবে। পশ্চিমা নিষেধাজ্ঞা ও আন্তর্জাতিক অবরোধের কারণে তারা উন্নত যুদ্ধবিমান বা ভারী অস্ত্র কিনতে পারছিল না। তখন শুরু হয় দেশীয় প্রযুক্তিতে ক্ষেপণাস্ত্র কর্মসূচি। এই ধারার একটি মাইলফলক হল ফাতে একশো দশ সিরিজ। এর উপর ভিত্তি করেই তৈরি হল একটি নতুন মডেল, দূরপাল্লার, অধিক নির্ভুল ও দ্রুত মোতায়েনযোগ্য। আর সেই মডেলটির নাম দেওয়া হল জুলফিকার। এই নামকরণে অনেক কিছু বলে দেয়। এটি কেবল এক টুকরো লৌহ নয়, বরং ইরানিদের কাছে ইতিহাসের প্রতীক, যেখানে অস্ত্র মানে শুধু যুদ্ধ নয়, বরং আধ্যাত্মিক গর্বও। প্রযুক্তিগত বিষয়। জুলফিকার একটি short range ballistic missile S R B M, কিন্তু নামের সাথে শর্ট থাকলেও এর ক্ষমতা কোনোভাবেই ছোট নয়। রেঞ্জ প্রায় সাতশো কিমি, যা তেহরান থেকে ছোড়া হলে পারস্য উপসাগরের সব মার্কিন ঘাঁটি এবং প্রতিবেশী অনেক রাজধানী এর আওতায় চলে আসে। ওয়ারহেড ওজন প্রায় পাঁচশো উনআশি কেজি, যা একটি মাঝারি আকারের ভবন ধ্বংস করতে যথেষ্ট। গাইডেন্স সিস্টেম, ইনার্শিয়াল ন্যাভিগেশন সিস্টেমের সাথে স্যাটেলাইট সাপোর্ট, যার ফলে নির্ভুলতা সিইপি দশ মিটারের মধ্যে। এত কম সিইপি মানে হল একটি ঘাঁটির রানওয়ের মাঝখানে অথবা একটি সেতুর নির্দিষ্ট স্তম্ভে আঘাত হানতে পারে। জ্বালানি সলিড ফুয়েল, তরল জ্বালানির মিসাইলের মতো ঘণ্টা নয়, কয়েক মিনিটেই প্রস্তুত হয়ে যায় লঞ্চের জন্য। Launch platform, road mobile transporter, erector and launcher. একে সহজেই লুকানো যায় পাহাড়ি এলাকায়, দ্রুত স্থান পরিবর্তন করা যায় এবং শত্রুর জন্য খুঁজে পাওয়া কঠিন। ইরানের প্রকৌশলীরা দাবি করেন, এটি কেবল আঞ্চলিক প্রতিরক্ষা নয়, বরং আধুনিক প্রযুক্তির সেরা উদাহরণগুলোর একটি। প্রথম প্রদর্শন দুই হাজার ষোলো সালের সেপ্টেম্বর মাস। ইরানের সামরিক প্যারেডে প্রথমবার জনসমক্ষে আনা হয় নতুন মিসাইলটিকে। ট্রাকের উপর রাখা বিশাল লঞ্চারের গায়ে সবুজ ধূসর রঙে লেখা ছিল জুলফিকার। তখন থেকে বিশ্বজুড়ে আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে ওঠে এই মিসাইলটি। মার্কিন বিশ্লেষকরা সাথে সাথে হিসাব করতে শুরু করল, সাতশো কিমি মানে ঠিক কোন কোন ঘাঁটির আওতায় আসছে। উপসাগরে থাকা মার্কিন বিমানবাহী রণতরী, কুয়েত বা বাহরিনের ঘাঁটি, সবকিছুই। আর এ কারণেই জুলফিকার হয়ে উঠল ইরানের প্রতিরোধ ক্ষমতার প্রতীক।
বাস্তব যুদ্ধের মাঠে কেবল প্রদর্শনীর মডেল হয়ে থাকেনি জুলফিকার। দুই হাজার সতেরো সালের জুনে সিরিয়ার দেইর ইজোর অঞ্চলে আইএসআইএস ঘাঁটির উপর সরাসরি আঘাত হানতে ব্যবহার করা হয় এই মিসাইল। ইরানের কুর্দিস্তান প্রদেশ থেকে ছোড়া কয়েকটি জুলফিকার শত শত কিলোমিটার উড়ে গিয়ে নির্ভুলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হানে। তখন বিশ্ব বিস্মিত হয়ে যায়। পশ্চিমা সামরিক বিশ্লেষকরা স্বীকার করেন, ইরান কেবল কথায় নয়, বাস্তবে একটি সফল প্রিসিশন স্ট্রাইক BallisticMissile তৈরি করেছে। প্রতিরক্ষা কৌশলে জুলফিকার। ইরান জানে যে তারা যুক্তরাষ্ট্র বা ইসরায়েলের মতো উন্নত যুদ্ধবিমান তৈরি করতে পারবে না, কিন্তু BallisticMissile, বিশেষ করে সলিড ফুয়েল মোবাইল মিসাইল, তাদের জন্য এক নতুন শক্তি। জুলফিকার মিসাইলের মূল ভূমিকা হল ডেটারেন্স, অর্থাৎ প্রতিপক্ষ যাতে আক্রমণের কথা ভাবলেই বুঝে নেয় প্রতিক্রিয়া ভয়াবহ হবে। তেহরান থেকে ছোড়া একটি জুলফিকার সহজেই পৌঁছে যেতে পারে রিয়াদ, তেলআবিব বা মার্কিন ঘাঁটিগুলোতে। ফলে এটি একটি পলিটিক্যাল অস্ত্র যা টেবিলে ইরানের দরকষাকষির ক্ষমতা বাড়িয়ে দেয়। পশ্চিমা প্রতিক্রিয়া। জুলফিকার দেখার পর যুক্তরাষ্ট্র, ইউরোপের অনেকেই উদ্বেগ প্রকাশ করে। মার্কিন প্রতিরক্ষা দপ্তর মনে করে এটি মধ্যপ্রাচ্যে অস্ত্র প্রতিযোগিতাকে তীব্র করবে। ইসরায়েল খোলাখুলিভাবে বলে, ইরানের হাতে এমন নির্ভুল মিসাইল থাকা তাদের জন্য বড় হুমকি। জাতিসংঘ ও ইউরোপিয়ান ইউনিয়ন একাধিকবার ইরানের ক্ষেপণাস্ত্র কর্মসূচি বন্ধ করতে আহ্বান জানিয়েছে, কিন্তু ইরান বারবার বলেছে এগুলো আত্মরক্ষার জন্য, আগ্রাসনের জন্য নয়। প্রতীকী দিক। একটি মিসাইল শুধু ধাতব দেহ আর জ্বালানি নয়, এর ভেতর লুকিয়ে থাকে একটা জাতির মনোবল। জুলফিকার নামের ভেতরে সেই প্রতীকী দিকটি স্পষ্ট। ইরানিরা বিশ্বাস করে এটি তাদের ইতিহাসের সঙ্গে যুক্ত, তাদের প্রতিরোধের প্রতীক। একজন ইরানি কমান্ডার বলেছিলেন, আমাদের হাতে আলীর তরবারি আছে, আজ সেটি তরবারি নয়, বরং আকাশ ছিঁড়ে যাওয়া জুলফিকার। নাম একই, জুলফিকার, কিন্তু রূপ বদলে গেছে তরবারি থেকে ব্যালিস্টিক মিসাইলে। ইতিহাসের মতোই এটি বার্তা দেয়, অস্ত্র কখনো কেবল ইস্পাত নয়, বরং এক জাতির ইচ্ছাশক্তির প্রতিচ্ছবি। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং আপনার বন্ধুদের কাছে শেয়ার করবেন। এরকম নিত্য নতুন ঐতিহাসিক রহস্য বিজ্ঞানময় ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিন। ধন্যবাদ।